আরে রাস্তার ধারে এতিম দুই ভাই কেন বসে কান্দে রে, আর সের পায়া হিলে রে। একটু আসতে বলেন। হ্যাঁ হ্যাঁ, রাস্তার ধারে এতিম দু ভাই কেন বসে কান্দে রে, কুফার মাটি হিলে রে, আর সের পায়া কান্দে রে। সারা রাত্রি দৌড়ে দৌড়ে মা দুটি তাদের ফুলে যায়। আওয়াজটা মনে হয় বেশি হচ্ছে নাকি? আওয়াজ কথা বোঝা যাচ্ছে আপনাদের? বুঝতে পারছেন কথা নাকি? তাহলে অসুবিধা নেই, একটু মহব্বতে বলতে সুবহানাল্লাহ। আরে সারা রাত্রি দৌড়ে দৌড়ে পা দুটি তাদের ফুলে যায়, আর পাহাড়েতে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত ঝরে যায়। তাই তারা ধীরে ধীরে নদীর তীরে গাছের তলায় লুকায় রে, কুফার মাটি হিলে রে, কুফার মাটি কান্দে রে। এরা কারা? ইমামে মুসলিমের দুই সন্তান। বেরাদার, গজল অনেক লম্বা, তবে বলেছি যেখানে যতটা দরকার ততটাই বলবো। শেষ ছন্দটা বলছি, একটু মহব্বতে বলেন না ইয়া হুসাইন। আরে হারিস যখন দুই লালকে পেল, দেখো তামাচা যে মারিল, আর অবশেষে দুই লালকে দেখো শহীদ গো করিল, শহীদ গো করিল। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, তাড়াতাড়ি নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিল রে, কুফার মাটি দুধ দিয়া। আরে সন্তানের প্রসব কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের সন্তানের লয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আরে হাতে পায়ে তেল মাখিয়া মায়ে দিল শক্ত করি, আর প্রস্রাব পায়খানা আমরা মায়ের কোলে করি। হ্যাঁ কি না বলেন? আরে তবু মায়ের রাগ করে না, ভিজলো গুহে মুতে, আর আমাদের শুকনাই রেখে মাই থাকে ভিজাতে। আবার অসুখ হলে দেখি চাইয়া মাই রয়েছে বিছানায় বইয়া রে, আল্লাহ আমারে গো লইয়া যাও, সন্তানের লইও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আর একটা ছন্দ বলবো, যদি এদিক থেকে কোনো মা বোন 100 টাকা মায়ের মহাব্বতে দেয়, মা বোনেরা কেউ 100 টাকা কালেকশন এখানে শুরু করেনি। আমাদের কালেকশনের বক্তা, আমরা যেখানে নিয়ে যাই কালেকশনের জন্য নিয়ে যাই, মাদ্রাসা মসজিদের উন্নতি কল্পে। তো এখন খবর আসলো আপনাদের কবরস্থানে কিছু কিছু লাইটিং আর ওয়ারিং লাগবে বললো নাকি শুনলাম। তো বেশ কিছু টাকা খরচা আছে। কালেকশন ইমামে হুসাইনের শাহাদাতের পরে কিছু আপনাদের কাছে চাইবো, যদি মনে লাগে জীবনী শুনে কি যে না মনটা ঠান্ডা হয়েছে হুসাইনের দিওয়ানা, তাহলে দিবেন, না হলে দিবেন না, কিছুক্ষণ বসেন। তবে এদিক থেকে কোনো মায়ের মহাব্বতে 100 টাকা, শেষ ছন্দটা বলবো, মায়ের পায়ের তলে যান না। আরে ন্যাংরা খোরা কানা অধম হলেও পারে ছেলে, তবু মায়ে ধুল ঝেড়ে গো নাই যে টেনে কোলে। ঠিক কিনা বলেন? যদি কোনো সন্তান ন্যাংরা কানা খোরা বোবা হয়, দুনিয়ার জন্য ন্যাংরা খোরা হবি রে লাল, আমি যে তোর মা, জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, তুই তো আমার কাছে সোনার চাঁদ। তাই কবি বলতে লাগলেন, আরে ন্যাংরা খোরা কানা অধম হলেও পারে ছেলে, তবু মায়ে ধুল ঝেড়ে গো নাই যে টেনে কোলে। ছেলে যদি কুপুত্র হয় তবু নাহি ফালে, আর হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। আরে নবাব আলী দেখে বলে, আরে জান্নাত মায়ের পায়ের তলে রে। মহাব্বতে তো জোরে বলে ইয়া হুসাইন। আরে নবাব আলী ভেবে বলে, আরে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কে দুঃখ দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ।